মোটামুটি প্রায় বিশ বছর যাবত।
বিশ বছর হয়ে গেছে, তো সেটা কিন্তু অনেক দিন।
বাচ্চার দাম হয়তো কম ছিল, খাদ্যের দামও অনেকটাই কম ছিল।
সেখানে দেখা যায় পঞ্চাশ পিসের জায়গায় একশো পিস, দেড়শো পিস বা দুইশো পিস চলে যায়, তাহলে কিন্তু সেই লাভটা আর থাকে না ভাই।
আশি নব্বই হাজার টাকা পর্যন্ত এক হাজারে আমি লাভ করা সম্ভব হয়েছে।
এক হাজার লাভ করা সম্ভব হয়েছে। তো আমরা এখানে একটা বাচ্চা একটু বড় নিয়েছি আর একটা বাচ্চা একটু ছোট নিয়েছি, দুইটা মানে গড়ে নিয়েছি আমরা। তো নয়শো আহ দুই চার গ্রাম বা নয়শো গ্রামই ধরেন
প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকা প্রত্যেকটা ফার্মেই আমার লস হয়ে গেছে।
চলে গেছে। এই ফার্ম করে যে খালি শুধু ভালো ভালো ভালোই হবে সেটাও না, শীতের দিন আসে, শীতের দিন আসলে দেখা যায় ফার্ম ধইরা চলে যায়, এটা কিন্তু হয়েছে। আপনাদের কাউকে আমি ভয় দেখাচ্ছি না। এই যে আরেকটা প্যারালাইসিস, তো এমন বাচ্চা কিন্তু এখানে মারা যাচ্ছে। তো এইভাবে মারা গেলে তো ব্যবসায় লাভবান হওয়া যাবে না। দিনের পর দিন যদি এই লস হতে থাকে তাহলে কিন্তু এই ব্যবসা থেকে সে নিরুৎসাহিত হয়ে বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের নিকরা মুক্তার ভাইয়ের একটা ফার্মে। সেই মুক্তার ভাইয়ের মুখ থেকে আমরা তার পোলট্রি যে উনি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার পালে বা অন্যান্য যে মুরগিগুলি পালে, তার মুখ থেকে আমরা শুনবো তার সফলতা এবং বিফলতার কথা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ হলো আমাদের মুক্তার ভাই। তো আজকে আসছি তার ফার্মে। তো তার ফার্ম সম্বন্ধে আমরা একটু জানবো। উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা করতেছে। ভাই, কতদিন যাবৎ এই ব্যবসাটা করতেছেন আপনি?
মোটামুটি প্রায় বিশ বছর যাবত।
বিশ বছর হয়ে গেছে। তো সেটা কিন্তু অনেক দিন। বিশ বছর ব্যবসার যে অভিজ্ঞতা সেটা কিন্তু তার কাছ থেকে আজকে আমরা জানতে পারবো। এবং আপনারা যারা নতুন করে এই ব্যবসায় আসতে চান তারাও কিন্তু তার মুখ থেকে শুনে হয়তো কেউ কিভাবে সে এই পর্যন্ত টিকে থাকলো সেটা কিন্তু আজকে তার মুখ থেকে শুনতে পারবেন। এবং আপনারা এই ব্যবসায় আসা যায় কিনা তখন আপনার চিন্তা ভাবনা করে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। ভাই তাহলে চলেন আমরা একটু ফার্মে দেখি। তো আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো ভাইয়ের একটা শেড। এই শেডটা কতগুলি তুলেন ভাই?
এক হাজার।
এক হাজার তোলা যায়। তো পর্যায়ক্রমে আমরা বাইরে আরো দুইটা সেট আছে, পর্যায়ক্রমে সব সেটগুলি আপনাদের দেখাবো। তো আজকে এখানে যেটা আছে সেটা হলো তেরো দিনের বাচ্চা। বয়স আজকে তেরো দিন।
রানিং বয়স আজকে তেরো দিন।
বাচ্চা কি বাচ্চা ছিল এটা?
বাচ্চা ছিল new hope, নিউ হোপ খাদ্য।
new hope. বাচ্চা আজকে ছিল নিউ হোপ, খাদ্য নিউ হোপ। ভাইয়ের যে বাচ্চাগুলি আজকে তুলছে সেটা হচ্ছে বাচ্চা হলো নিউ হোপের এবং খাদ্য নিউ হোপের। এখন আমি যেটা আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে আপনার বিশ বছর ব্যবসার জগতে তো এখানে আপনি কতটা বেগ পোহাতে হয়েছে বা কতটুকু লাভবান হয়েছিলেন এবং কোন সময় কি লস হয়েছে আমাদের যদি একটু বল।
আমি বিগত বিশ বছর যাবত আমি এই ফার্মের ব্যবসায় জড়িত আছি। অনেক সময় দেখা গেছে যে এই ব্যবসায় হয়তো কিছু মুনাফা হয়েছে, আবার কিছু লস হয়েছে। বিগত জীবনে যা করছি ওই সময় ছিল বাচ্চার দাম একটু কম ছিল, খাদ্যের দামও অনেকটাই কম ছিল। তখন দেখা গেছে কি যে এক ব্যাচে হয়তো যদি বাচ্চার কোনো সমস্যা হয়েছে, হয়তো দেখা গেছে কি যে ছোট কালে বিক্রি করার লাগছে, ওই সময় হয়তো চালানটা অনেক সময় পাইছি বা ঘাটতি হয়তো ওরকম খুব একটা হয় না।
হয় নাই।
কিন্তু তারপরও দেখা গেছে আবার যদি ভালো হয়েছে তাহলে মোটামুটি যাই একটা সাফল্য পাই। কিন্তু বর্তমান যে অবস্থা, হয়তো এরা বলে দেয় যে শতকরা পাঁচটা বাচ্চা হয়তো মিস্টেক হবে, হয়তো হবে, মানে এক হাজারের মধ্যে পঞ্চাশটা।
মর্টালিটি মর্টালিটি হবে,
কিন্তু অনেক সময় দেখা গেছে কি আমাদের এখানে বর্তমানে একশো দেড়শো মাঝে মধ্যে চলে যায়। একশো দেড়শো কি কারণে যে চলে যায়, বিশ বছর যাবত হয়তো আমাদের যেমন অভিজ্ঞতা আছে, হয়তো আমরা তো মোটামুটি তো একটা বুঝি, হয়তো অত তো বেশ কম আমাগো ইয়ে হওয়ার কথা না।
হওয়ার কথা না,
তারপরও দেখা গেছে কি মাঝে মধ্যে ওই হিসাবটা হয়ে যায়। ওই হিসাবটা যখন এক দেড়শো বাচ্চা যখন চলে যায় এক হাজার বাচ্চার মধ্যে, তখন তো মনে করেন হয়তো ওই চালান আসাও সম্ভব হয় না।
সম্ভব হয়
কোন দোষে হয় হয়তো আমরা তো অত ধরতে পারতাছি না, কিন্তু যদি ওই পঞ্চাশটা যদি বাচ্চা হয়তো ক্ষতি হইতো, তাহলে দেখা গেত কি যে আমাকে যদি দাম একটু কমও বেচতাম, তারপরও দেখা গেছে হয়তো চালান থাকতো, চালান থাকতো বা কিছু মুনাফাও হয়তো থাকতো।
চালান থাকতো বা কিছু লাভ হইতো।
কিন্তু বিশেষ করে ওই কারণটার মধ্যেই আমরা বর্তমানে দেখা গেছে কি লাভবান একটু কম হইতেছে।
তো আমি ভাইয়ের এই ব্যাপারে একটু ডিসকাস করে নিই আপনাদের সাথে। সেটা হচ্ছে ভাই যেটা বলতেছে সেটা আপনাদের বলি। ভাই বলতেছে এক হাজার মুরগি মুরগি যদি পালন করে সেটা এখানে যদি পঞ্চাশ পিস, সর্বোচ্চ পঞ্চাশ পিস মারা যায় তাহলে কিন্তু একটা লাভ বা অনেক সময় দাম মুরগির দাম কম থাকলে চালানটা আসে। যদি সেখানে দেখা যায় পঞ্চাশ পিসের জায়গায় একশো পিস, দেড়শো পিস বা দুশো পিস চলে যায় তাহলে কিন্তু সেই লাভটা আর থাকে না। ভাই এই তো এটাই তো কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো এটা কেন হয়, এটা আমার আমাদের ভিডিওটা যারা দেখবেন আপনারা যদি কোনো সলিউশন দিতে পারেন এই ভিডিওতে এসে আমরা কিন্তু আপনাদের সেই সলিউশনটা নিব। আজকে আমি দীর্ঘদিন যাবত ভাইয়ের মুখের এই অভিযোগটা আমি শুনেছি। ভাই এই কথাটাই অনেক সময় বলেছে যে ভাই আমাদের মর্টালিটি যদি কম হতো তাহলে কিন্তু লাভ আমরা একটু একটু হলেও করতে পারতাম, যদি মুরগির রেট কম থাকতো তাহলে হয়তো চালানটা হতো। কিন্তু যখন আমাদের একশো পিস, দেড়শো পিস, দুশো পিস থাকে না তখন কিন্তু আমাদের লাভের মুখ তো দূরের কথা, তখন আমরা অনেক অনেক লসে থাকি। আচ্ছা এটা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আপনি যে বিশ বছরের ফার্মটা করলেন, তো এখানে বিশ বছরের সর্বোচ্চ আপনি এক হাজারে কত টাকা লাভ করতে পেরেছিলেন আমরা একটু শুনি, আমার দর্শকটা একটু শুনুক।
এর মধ্যে দেখা গেছে কি সর্বোচ্চ আমার বাচ্চা ভালো থাকলে অনেক সময় আগের দামের সাথে আর বর্তমান দামের সাথে একটু বেশ কম আছে।
তফাৎ আছে। হ্যাঁ
যেমন আগে ছিল কি যে হয়তো মুরগি নাইকে মুরগির ই কম চাহিদা বেশি, তখন হয়তো একটু কম বিক্রি করতাম।
হুম হুম
কিন্তু দেখা গেছে কি ওই যে ওরকম যখন ভালো দামে বিক্রি করছি আশি নব্বই হাজার টাকা পর্যন্ত এক হাজারে আমি লাভ করা সম্ভব হয়েছে, এক হাজার লাভ করা সম্ভব হয়েছে।
এক হাজার লাভ করা সম্ভব হয়েছে।
কিন্তু ওই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো মোটেই ওই আশাই করা যায় না ওইভাবে।
আচ্ছা, এই পরিস্থিতিতে আশাই করা যায়
কারণ আশা করা না যায় না এই কারণেই যে দেখেন মুরগির দাম দশ টাকা বাড়লে অমনে বাজারে আইসা পরে ইয়ে লোক যে বেশি বেচতে পারবা না, কিন্তু এদিকে যে আমাগো খাদ্যের দাম আছে বেশি, হয়তো বাচ্চার দামও মোটামুটি একেবারে কম না, অথচ ওই হিসাবটা কিন্তু তারা করে না, যার জন্য বর্তমানে আমাদের এই একটু রিস্কে চলে যায়।
একটু রিস্কে চলে যায়। ভাই যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে bangladesh এর যে পরিস্থিতি, bangladesh এর যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যেটা হচ্ছে bangladesh এ বিয়ে শাদী বা অনুষ্ঠান খুব একটা নেই বললেই চলে। এই মুরগিগুলি কিন্তু যখন দেখা যায় বিয়ে শাদী থাকে, অনেক অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানগুলি থাকলে কি হয় মুরগির চাহিদাটা অনেক অনেক বেড়ে যায়। যখন বেড়ে যায় তখন মুরগির রেটটাও অনেক বাড়ে, তখন এরা কিন্তু একটু লাভ করতে পারে। কিন্তু bangladesh এর প্রেক্ষাপট এখন একটু অন্য পদের, যার কারণে কিন্তু আমাদের আরেকটা বিষয়, ওই যে ভাই যে কথাটা বলে গেল, সেটা মুরগির দাম একটু বেড়ে গেলেই বাজারে চাপ দেয়, বাজারে চাপ সৃষ্টি করে যে এত রেট কেন মুরগির, এত রেট কেন মুরগির। আপনারা একটা বিষয় একটু লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনারা কম দামে খেতে চান, ঠিক আছে, তো কম দামে খেতে চাইলে এদের উৎপাদন যে খরচ, উৎপাদন খরচও কিন্তু অনেক অনেক কমতে হবে। উৎপাদন খরচ যদি কমাতে না পারেন, শুধু কমে খাইতে চাইবেন, তাহলে কিন্তু এই শিল্প কখনোই থাকবে না, এরা কখনোই মুরগি পালবে না। তো ভাই এই ঘরে তুলেছে এক হাজার বাচ্চা। ভাই এক হাজার না কয়শো?
এবার গরমের লেগে একশো কম তুলছে, নয়শো বিশ
একশো কম তুলছে, নয়শো বিশ, নয়শো বিশটা। তো এখানে নিউ হোপ হ্যাচারির নয়শো বিশ পিস বাচ্চা আছে। কি জাতের এটা?
নিউ হোপ না, ওই রস, এবারে আছে রস।
নিউ হোপের আরবার না রস? এগুলো আছে রস না? তো এখানে নয়শো বিশটা রস আছে। তো রস আজকে বয়স আজকে তেরো দিন। তো তেরো দিন বয়সে আমরা একটু দেখবো দুইটা বাচ্চা যে ওজনটা কি। ভাই দুইটা বাচ্চা ধরেন তো, একটা একটু বড় ধরেন, একটা একটু মাঝারি ধরেন, তাইলে হবে। এই তেরো দিন বয়সে কি হয়েছে ওজনটা। তো আপনারাও যারা আছেন, যারা এগুলি করেন, তারা আপনারা একটু কমেন্টস করে জানাতে পারেন যে তেরো দিন বয়সে মানে যে ওজনটা হওয়ার কথা সেটা হয়েছে কিনা, ঠিক আছে। তো আমরা এখানে একটা বাচ্চা একটু বড় নিয়েছি আর একটা বাচ্চা একটু ছোট নিয়েছি, দুইটা মানে গড়ে নিয়েছি আমরা। তো নয়শো আহ যে দুই চার গ্রাম বা নয়শো গ্রামই ধরেন, নয়শো দশ গ্রাম আসে, নয়শো গ্রাম। তাহলে গড়ে কিন্তু এখানে সাড়ে চারশো গ্রাম আছে আজকে। তো গড়ে সাড়ে চারশো গ্রাম। আপনারাও একটু বলতে পারেন যে আসলে ওজনটা ঠিক আছে কিনা। তো ভাইয়ের বিশ বছর ব্যবসার অভিজ্ঞতার আলোকে আমরা যেটা জানতে পারলাম, সর্বোচ্চ ভাই লাভ করেছে এক হাজার মুরগি পালন করে, মানে ব্রয়লার এক হাজার ব্রয়লার পালন করে নব্বই থেকে এক লাখ টাকাও কখনো হয়েছে। তো ভাই এক লাখ টাকা শুধু লাভই হইলো, কখনো লস যায়নি। এক হাজার মুরগিতে কিরকম লস গেছে এটাও আমাদের ইয়ে যারা আছে, ভিউয়ার যারা আছে তারা একটু জানুক।
হ্যাঁ, এই বর্তমান প্রেক্ষাপটে দেখা গেছে কি যে বাজারে তো হয়তো ওই যে এর আগে বললাম যে বাড়তি দামে বিক্রি করা যাবে না, এরকম আইসা হয়তো ই করে হুমকি দামকি দিচ্ছে, হয়তো বিয়াল্লিশ টাকা বাচ্চা কিনে, অথচ খাদ্য এই হিসাবের পরে দেখা গেছে কি আটত্রিশ টাকা পর্যন্ত, একশো আটত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করতে হয়েছে।
হম, হুমকি দামকি দিচ্ছে, বিক্রি করতে হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো এই, এই অবস্থায় একশো আটত্রিশ টাকা মুরগি বিক্রি করলে আর যদি ওই মর্টালিটিতে পঞ্চাশের জায়গায় দেড়শো চলে যায়, তাহলে তো কোনো রকমই দেখা গেছে কি এই মোটামুটি পঁচিশ হইতে তিরিশ হাজার টাকা এক হাজার মুরগিতে লস হয়ে গেছে।
দেড়শো চলে যায়, এক হাজার মুরগি পেলে লস হয়ে যাবে,
এর আগেই আমার দুইটা ফার্মে এক হাজার এক হাজার মুরগি ছিল, তার মধ্যে দেখা গেছে কি প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকা প্রত্যেকটা ফার্মে আমার লস হয়ে গেছে।
হুম, চলে গেছে।
কাজে এই অবস্থায় এই চল্লিশ টাকা মুরগি বেচা বা ওই মর্টালিটি যদি ঠিক না থাকে তাহলে মোটেই সম্ভব না।
তো এটা ভাই যেটা বলছে এটা হলো স্বাভাবিক পরিস্থিতি। স্বাভাবিক পরিস্থিতি যদি থাকে, দেখা যায় মুরগি বাচ্চা কিনা, খাদ্য খাদ্য কিনা যে খরচটা পড়ে, সেই খরচটা কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে যদি মুরগির রেট চল্লিশের নিচে নেমে আসে তাহলে কিন্তু অনেক লস হয়ে যায়। এটা হলো স্বাভাবিক পর্যায়। অস্বাভাবিক পর্যায়ও আছে। ফার্ম করে যে খালি শুধু ভালো ভালো ভালোই হবে সেটাও না। অস্বাভাবিক পর্যায়টা কেমন সেটাও আপনাদের একটু বলি। অস্বাভাবিক পর্যায়টা হলো আগে রানীক্ষেত লাগতো, গামবোরো লাগতো, শীতের দিন আসে, শীতের দিন আসলে দেখা যায় ফার্ম ধইরা চলে যায়। এটা কিন্তু হয়েছে। আপনাদের কাউকে আমি ভয় দেখাচ্ছি না, আমি সবাইকেই চাই এই ব্যবসা আপনারা উদ্বুদ্ধ হন, এই ব্যবসা আপনি আসেন। কিন্তু এখানে যেমন সফলতা আছে, বিফলতা আছে, ভালো মন্দ দুটোই এখানে আছে। তো দেখা যায় যখন বড়াডুবি হয়ে যায় তখন কিন্তু অনেকটা বেশি ক্ষয়ক্ষতি হয়ে যায়। স্বাভাবিক পরিস্থিতিতেও দেখা যায় যদি বাচ্চার রেট অনেক অনেক কম না থাকে, খাদ্য রেট কম না থাকে, দেখা যায় তারপরেও কিন্তু মুরগির রেট যখন চল্লিশের নিচে নেমে আসে তখন কিন্তু লস হয়। কাজেই আমাদের কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের দেশ যারা চালান, তাদের কিন্তু এখানে অবশ্যই এই ব্যবসাটা নিয়ে ভাবতে হবে। আর এই ব্যবসাটা ভাবার জন্য এই জন্য বলছি, এখানে কিন্তু শুধু লাখ লাখ না, অনেক অনেক মানুষ কিন্তু এই ব্যবসার সাথে জড়িত আছে। তো আমরা চাই এই মানুষগুলি এই ব্যবসায় আসুক, আরো মানুষ এটা একটু লাভ লাভ হলে কিন্তু আরো মানুষ উদ্বুদ্ধ হবে, বেকার সমস্যা অনেকটা থাকবে না। অনেকের বাড়িতেই দেখা যায় একটুটুক জায়গা আছে, ওইখানেও যদি আমরা দুইশো তিনশো বাচ্চাও পালন করি, আমাদের কিন্তু একটা লাভ চলে আসবে এবং আমাদের বেকার সমস্যা দূর হবে। কাজেই আমাদের সরকারের কাছ থেকেই কিন্তু অনেকটা হেল্প দরকার। তো ভাই আমাদের একটা কথা বলেছে যে মর্টালিটি অনেক বেড়ে যায়, সেটা হচ্ছে আমি যা ফার্মে এসে দেখলাম, এই যে যে প্যারালাইসিস হয়েছে, এই যে একটা প্যারালাইসিস, এই যে আরেকটা প্যারালাইসিস, এই যে এই যে আরেকটা প্যারালাইসিস, ওই যে একটা প্যারালাইসিস, তো এতগুলি বাচ্চা আরো আছে, এতগুলি বাচ্চা যদি প্যারালাইসিস হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম। তো ওই যে ছোট বাচ্চা যেগুলি মারা যায় বলছিলেন, সেগুলি এই যে এই যে ধোয় লাগছে, এই বাচ্চাটা নেন তো। তো এই যে আজকে বাচ্চার বয়স তেরো দিন, এই তেরো দিন বয়সে যদি এই যে নিঃশ্বাস ই করে নিচ্ছে, তাহলে এটার মধ্যে তো প্রবলেম, এই প্রবলেমগুলি কিন্তু সারতে হবে, তা না হলে এটা তো তেরো দিনে একদিনের বাচ্চার বয়স হয়ে রয়েছে, তো এমন বাচ্চা কিন্তু এখানে মারা যাচ্ছে। তো এইভাবে মারা গেলে তো ব্যবসায় লাভবান হওয়া যাবে না। তো এটার মধ্যেও আমাদের ডাক্তার, কোম্পানি ডাক্তার এনে এগুলি কিন্তু ঠিক করতে হবে, অ্যাকুরেট করতে হবে, অ্যাকুরেট না করলে কিন্তু লাভবান হওয়া যাবে না। তো আমি এই ফার্মটা এসে যেটা দেখলাম অনেকগুলি প্যারালাইসিস, তো এই প্যারালাইসিস গুলি কিন্তু ভাই যেভাবে না হয় সেটা কিন্তু থামাতে হবে। এবং অনেক বাচ্চা দেখলাম একদিনের মতো বাচ্চা হয়েছে, সেটাও কিন্তু ভাই হতে দেওয়া যাবে না। তো এই অবস্থা থাকলে কিন্তু ভাই লাভবান হওয়া যাবে না। যাই হোক, আর কি জানি একটু বলতেছিলেন ভাই, বলেন তো।
হ্যাঁ, বলতে চাইলাম কি, আগে অনেক সময় দেখা গেছে কি রানী খেত গামবোরো ওই রোগে হয়তো মাঝে মধ্যে দেখা গেছে কি একটু আক্রান্ত হয়েছে, তখন হয়তো একটু বাচ্চাটা একটু বেশি ক্ষতি হয়েছে। তা না হলে দেখা গেছে কি তিরিশটা চল্লিশটার উপরে বা বিশটা পঁচিশটাও অনেক সময় মারা গেছে, এর চেয়ে বেশি মারা যায় না ওই যদি ওরকম ধগল না হয়েছে।
মারা গেছে, এর চেয়ে বেশি মারা যায় নাই। আচ্ছা আচ্ছা,
আর এখন দেখা গেছে কি যে এই যে ছোট বাচ্চাটা দেখলেন বা এই যে দশ বারো দিন পরে অনেক বাচ্চাই দেখা গেছে কি ভিতরে পানি হয়ে যায়, ভিতরে পানি আসে ওই সময়।
পানি আসে।
কিন্তু আগে দেখা গেছে কি যে শীতের দিনে আমরা খাওয়াইতাম ওই যে নেফ্রোকেয়ার জাতীয় জানি পানি না হইতো, কিন্তু সেই ওষুধ আমরা এখনো খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, অথচ খাওয়ানোর পরেও পানি আসতেছে,
খাওয়ানোর পরও দেখা গেছে কি যে তারপরে ওই যে ভিতরে পানি আসে আর এই ভিতরে মাইটাটা দেখা গেছে কি কাইটে বড় হয়ে যায়, মানে মাইটাটা যার পরিমাণে থাকার কথা তার চেয়ে মাইটাটা ফুললে আরো বড় হয়ে যায়।
পানি পানি আসতেছে, বড় হয়ে যায়।
ওই যে ওরকম হয়ে দেখা গেছে শেষ পর্যন্ত ওই বিক্রির আগে মরলেও দেখা গেছে কি ওই বাচ্চা থাকে না, মরে যায়।
তো ভাইয়ের কথায় আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে শীতের দিনে তলপেটে একটা পানি আসে, তলপেটে পানি আসে শুধু শীতের দিনে দেখা যায় এক হাজারে বিশটা বা তিরিশটা তলপেটে পানি এসে মারা যায়। তো ভাইয়ের কথা হলো যে শীতের দিনে আসে, কিন্তু গরমের দিন এখনো যদি তার থেকে দেখা যায় পঞ্চাশ একশো দুইশো পর্যন্ত ওই পানি এসে চলে যায়, তাহলে তো লাভবান হওয়া সম্ভব না। এই তো ভাই আপনার কথাটা।
হ্যাঁ,
তো আমরা এই ব্যাপারে অবশ্যই দেখা যায় যারা ফিডের ডিলার তাদেরও ডাক্তার আছে, বা আমাদের পশু হাসপাতালের ডাক্তার আছে, সেই ডাক্তারের সাথে এগুলি আমাদের বুঝতে হবে যে কেন এই রোগগুলি হচ্ছে। এর কারণে দিনের পর দিন যদি এই লস হতে থাকে তাহলে কিন্তু এই ব্যবসা থেকে সে নিরুৎসাহিত হয়ে বের হয়ে যাবে। তখন কিন্তু ব্যবসায় একসময় দশ পড়বে, ব্রয়লার রেটটা বেড়ে যাবে, আমরা কিন্তু সেভাবে ব্রয়লারের চাহিদা মেটাতে পারবো না। যাই হোক, তো ভাই আপনি যে কথাগুলি বললেন এগুলি আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব এবং এই ইয়ে থেকে কিভাবে নিরসন মানে পাওয়া যায় সেগুলো আমরা একটু দেখব। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো নিকরা মুক্তার ভাইয়ের ফার্ম থেকে আজকের ভিডিও এখানে শেষ করব। তো মুক্তার ভাইয়ের মুখেই আপনারা সব শুনলেন তার সফলতা এবং বিফলতার কথা। পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু অন্য এক ফার্মে আমাদের দেখতে পাবেন। আপনারা যারা এই ব্যবসায় আসতে চান বা আসতে চাইতেছেন বা এখানে অনেকেই আসতে চায় আমরা জানি, এদের যে কথাবার্তা মানে শুনলাম বা শুনলেন আপনারা, আসা যায় কিনা এদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।